জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পা নিরন্তর আমাদের প্রতি বর্ষণ হয়ে করে চলেছেন। সেই পরম পাবন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় আমরা তার কথামৃত আস্বাদন করে চলেছি। ইহা আমাদের মহা সৌভাগ্য, ইহা আমাদের মহা করুণা করছেন, তিনি করুণা করে দিচ্ছেন। কারণ এই ব্রহ্মাণ্ডে প্রপঞ্চনায় সমস্ত জীবকে ভগবান সেই মায়া দ্বারা অধীন করে রেখেছেন। শুধুমাত্র এই হাতছানি ত্যাগ করে যে জন অনন্য চিত্তে সেই ভগবান পরমাত্মার সাধন করেন, ভজন করেন, কীর্তন করেন, তিনি সমস্ত চৈতন্যতা সেই ভগবানের স্বরূপ বোধ করেন, সেই সচ্চিদানন্দকে প্রাপ্ত করেন। আমরা কথামৃত প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম, শ্রীমদ্ভগবদগীতা কথামৃত। আজকে অক্ষর ব্রহ্মযোগের 22তম শ্লোকে আস্বাদন করব। এই 22তম শ্লোকে ভগবান বলছেন যে সমস্ত জীব ব্রহ্মার এই সূক্ষ্ম শরীরে অব্যক্ত স্থিতিতে থেকে সৃষ্টি এবং আবার সমাহিত হয়, সেই রকম অনন্ত কোটি ব্রহ্মাকে আমি সৃষ্টি সৃজন করি এবং ভগবানের প্রকৃত সেই অনন্ত বিশ্বের যিনি মালিক, অনন্ত সম্পত্তির যিনি মালিক, অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি মালিক, তিনি কেমন, তাকে কেমন করে পাবো, সেই কথা ভগবান বলছেন। আমরা অবশ্যই সেই কথা শুনবো। চলুন আগে আমরা শ্লোকটি শুনি। ভগবান 22তম শ্লোকে অর্জুনকে বলছেন যে পুরুষোষ পরঃ পার্থ ভক্ত্যা লভ্যাস্তনন্যয়াঃ যস্যাস্তস্থানি ভূতানি येন সর্বমিদং ততম। ভগবান বলছেন যে হে পৃথানন্দন, এই অনন্ত জীব যে সৃষ্টি এবং বিলীন হচ্ছে, এই অনন্ত সৃষ্টির যে কার্য তা সব আমার অন্তর্গত, সেই পরমাত্মা শক্তির। যিনি অনন্যতার সঙ্গে সেই পরম পুরুষের আরাধনা করেন, সেই পরম পুরুষের ভজনা করেন, তিনি তাকে প্রাপ্ত করেন, তিনি তার অনন্য ভক্তির সাহায্যে সেই ভগবানকে লাভ করেন। এবার বলেন সেই অনন্য ভক্তি পাবো কীভাবে? একমাত্র ভগবানের নাম। মহাপ্রভু বললেন হরের নামই হরের নামই হরের নামই বা কেবলম কলৌ, অর্থাৎ কলিযুগে কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কোনো যাগযজ্ঞ, পূজা অর্চনা, কোনো প্রকার পদ্ধতি, কোনো বিশেষ ক্রিয়া এই কলিযুগে সিদ্ধ হয় না। একমাত্র শ্রী ভগবান শ্রী সচ্চিদানন্দের নাম, যিনি যে নামে অভ্যস্ত, কেউ কৃষ্ণ, কেউ রাম, কেউ হরি, কেউ কালী, কেউ শিব, যিনি যেমনে অভ্যস্ত, যার যা ভালো লাগে, সেই সমস্ত কিছুরই এক সত্য, তা হলো পরমাত্মা, পরমম সচ্চিদানন্দ ভগবান। তাই সেই নামের দ্বারাই সেই পরম পুরুষকে পাওয়া যায়, সেই নামের দ্বারাই তার প্রতি অনন্যতা লাভ হয়। যে কোনো একটি নাম, আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা প্রাত্যহিক একটি শ্লোকের এক একটি শ্লোকের উপর আস্বাদন করছি। অবশ্যই আপনারা করুণাপূর্বক এই শ্লোকগুলি আস্বাদন করুন, নিশ্চয়ই আপনাদের কল্যাণ হবে এবং আমাকে অনেক করুণা করবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।